আচ্ছা, আজকে আমরা আলোচনা করব কাজ নিয়ে। আমাদের দৈনন্দিন ব্যবহৃত সবচেয়ে পরিচিত একটি শব্দ হলো কাজ বা work. কাজ কি? কাজ হলো গিয়ে আমরা দৈনন্দিন জীবনে বা প্রত্যেক জীবনে যা কিছু করি তাই কাজ। কিন্তু যেহেতু আমরা পদার্থবিজ্ঞান নিয়ে আলোচনা করব, তাহলে কাজটা একটা স্পেসিফিক ভ্যালু বা মিনিং আছে। পদার্থবিজ্ঞানের ভাষায় কাজটা আর দৈনন্দিন জীবনে ব্যবহৃত কাজগুলোর মধ্যে একটু তফাৎ আছে। দৈনন্দিন জীবনে আমরা যা কিছুই করি, পড়ালেখা করা, হাঁটাচলা করা, সবগুলোই কাজ, কিন্তু পদার্থবিজ্ঞানের ভাষায় কাজটার কিছু স্পেসিফিক ভ্যালু আছে। তাহলে পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ কোনগুলাকে বলবো আর কোনগুলাকে কাজ বলবো না, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে পদার্থবিজ্ঞানের কাজ কোনগুলো আর কোনগুলো কাজ না। ধরি আমরা এখানে একটা বস্তু আছে, বস্তুটার উপর আমি ওই দিক বরাবর বল প্রয়োগ করলাম, মানে ধাক্কা দিলাম কোনো বস্তুকে। ধাক্কা দেওয়ার ফলে বস্তুটা তার পূর্বের অবস্থান থেকে ওই দিকে সরে গেছে। তাহলে কি পরিমাণ ধাক্কা দিয়েছি বস্তুটাকে? আমরা এক পরিমাণ ধাক্কা দিয়েছি, অর্থাৎ এক পরিমাণ বল প্রয়োগ করেছি এবং বস্তুটি বলের দিকে এস পরিমাণ সরণ ঘটেছে, অর্থাৎ দূরত্ব অতিক্রম করেছে। তাহলে তখন আমরা বলবো ওই বস্তুটার কাজ ঘটেছে ডব্লিউ সমান সমান এফ এস কস থিটা। এটা হলো কাজ। অর্থাৎ কাজের শর্তটা হলো কোনো বস্তুকে আমরা ধাক্কা দেওয়া লাগবে, অর্থাৎ বল প্রয়োগ করা লাগবে, এবং বল প্রয়োগের ফলে বস্তুটার একটি সরণ করতে হবে কোন দিকে? বলের দিকে। আর যদি এই দুইটি শর্ত মেনে চলে তবেই বলবো বস্তুটির কাজ হয়েছে। তাহলে একটু ভাবি তো, আমরা দৈনন্দিন জীবনে কোনো বস্তুকে আমরা ধরে নিই এই মার্কারকে আমরা ধাক্কা দিলাম এবং মার্কারটি ওইদিকে সরে গেল, এর মানে কাজ হয়েছে। কিন্তু যদি আমরা সারাদিন এই মার্কারটিকে এখানে ধরে রাখি, এটার তো কোনো সরণ ঘটেনি, এর মানে এই মার্কারটিকে ধরে রাখার ক্ষেত্রে কোনো কাজ ঘটেনি। অর্থাৎ আমরা একটি চেয়ার টেবিলে বসে পড়ালেখা করতেছি, যেহেতু এখানে বল প্রয়োগ হলেও কোনো দূরত্ব বা সরণ অতিক্রম হয়নি, তাই এখানে কোনো কাজ ঘটবে না। তাহলে কাজ ঘটার শর্তটা কি? আমাদের বলও প্রয়োগ করতে হবে, সাথে সাথে কি করতে হবে? সরণ করতে হবে। তাহলে মোটামুটি কাজটা আমরা বুঝতে পারছি। এখন কাজ আবার অনেক ধরনের কাজ আছে। কাজগুলোর যদি আমরা ক্লাসিফিকেশন করি তাহলে কি কি আছে দেখো, ধনাত্মক কাজ, কাজগুলো কি কি আছে? ধনাত্মক কাজ। তাহলে ধনাত্মক যেহেতু আছে নিশ্চিতভাবে কি থাকবে? ঋণাত্মক কাজ থাকবে। ধনাত্মক কাজ, ঋণাত্মক কাজ। আর আরেকটি হলো ধনাত্মক ঋণাত্মকের ইন্টারমিডিয়েট পজিশন, অর্থাৎ হলো শূন্য কাজ। তাহলে এই তিনটে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ধরি আমরা কোনো বস্তুর উপর এই দিক বরাবর বল প্রয়োগ করলাম, এই যে এটা একটা বস্তু, বস্তুটার উপর কি করলাম আমরা ওই দিক বরাবর বল প্রয়োগ করলাম, অর্থাৎ এফ, এবং বস্তুটা ঠিক ওই দিক বরাবর তার সরণ ঘটলো। আবার ঋণাত্মক কাজের ক্ষেত্রে কি করলাম আমরা, কোনো বস্তু, এটা একটা বস্তু, বস্তুর উপর আমরা এই দিক বরাবর এফ বল প্রয়োগ করলাম, বস্তুটা উল্টো দিকে এস সরণ ঘটালাম। শূন্য কাজটা কি?
শূন্য কাজটা হলো কোনো বস্তুর উপর আমরা ওই দিক বরাবর বল প্রয়োগ করলাম এবং বস্তুটি তার এই দিক বরাবর সরণ ঘটালো। তাহলে একটু যদি দেখি আমরা, দেখো তো এই যে বল এবং সরণের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? 0 ডিগ্রি। এখানে বল এবং সরণের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? 180 ডিগ্রি। এখানে বল এবং সরণের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। অর্থাৎ ধনাত্মক কাজ তখনই হবে শূন্য কাজ বা শূন্য কাজের চেয়ে বেশি কিন্তু 90 ডিগ্রির চেয়ে কম থাকবে। অর্থাৎ ধনাত্মক কাজের শর্তটা কি হবে আমাদের? ধনাত্মক কাজের শর্ত হলো থিটার ভ্যালু। আমরা জানি কাজের সূত্রটি কি? কাজ ডব্লিউ সমান সমান এফ এস কস থিটা। তাহলে ধনাত্মক কাজের ক্ষেত্রে এই থিটার ভ্যালুটা কতটুকু হবে? 0 ডিগ্রি অথবা তার চেয়ে বেশি, কিন্তু মাস্ট বি এটা 90 ডিগ্রি থেকে কম হতে হবে, তখনই ধনাত্মক কাজ হবে। অর্থাৎ আমরা কোনো বস্তুকে যে বল প্রয়োগ করব এবং তার যে সরণ ঘটবে, বল এবং সরণের মধ্যবর্তী কোণ মাস্ট কত ডিগ্রি হতে হবে? 0 ডিগ্রি বা তার চেয়ে বেশি এবং 90 ডিগ্রির চেয়ে কম হতে হবে। যেমন 20 ডিগ্রি, 30 ডিগ্রি, 50 ডিগ্রি হলে এটা ধনাত্মক কাজ হবে। ঋণাত্মক কাজের ক্ষেত্রে কি ঘটবে? ঋণাত্মক কাজের ক্ষেত্রে থিটার ভ্যালুটা হবে মাস্ট 90 ডিগ্রি। সরি, আমি এটা ভুল বলছি। ঋণাত্মক কাজের ক্ষেত্রে থিটার ভ্যালুটা কত হবে? থিটার ভ্যালু হবে 90 ডিগ্রির চেয়ে বেশি, অর্থাৎ থিটা 90 ডিগ্রির চেয়ে বেশি এবং 180 ডিগ্রি এর চেয়ে কম অথবা সমান। বাকি কি রয়ে গেল? শূন্য কাজ। তাহলে শূন্য কাজটা কি? এই যে দেখো এখানে 0 এবং 0-র চেয়ে বড় 90-র চেয়ে ছোট, এখানে 90-র চেয়ে বড় 180 and 180-র চেয়ে ছোট। তাহলে মাঝে কি রয়ে গেল? এখানে 90-র চেয়ে ছোট, এখানে 90-র চেয়ে বড়, এবার 90টা কিন্তু আমরা লিখিনি এখন। এর মানে শূন্য কাজের শর্তটি কি হবে? 90 ডিগ্রি। অর্থাৎ এখান থেকে বুঝতে পারলাম কাজ মূলত তিন ধরনের ঘটে, ধনাত্মক কাজ, ঋণাত্মক কাজ, শূন্য কাজ। তাহলে ধনাত্মক কাজটা কি? যখন বল এবং সরণের মধ্যবর্তী কোণটা 0 ডিগ্রি বা 0 ডিগ্রির চেয়ে বেশি এবং 90 ডিগ্রির চেয়ে কম থাকবে, তাহলে এটা হবে ধনাত্মক কাজ। ঋণাত্মক কাজটা কি? ঋণাত্মক কাজটা হলো, এটা হলো আমাদের এই যে এটা, এই শর্তটা কার ক্ষেত্রে? এটা ঋণাত্মক কাজ, এটা লিখে ফেলছি শূন্য কাজের জায়গায়, কিন্তু এটা কি হবে? ঋণাত্মক কাজের শর্ত, এটা হবে ঋণাত্মক কাজ। আর এই শর্তটা কার হবে? শূন্য কাজে। তাহলে শূন্য কাজের শর্তটা কি? শূন্য কাজের শর্ত হলো থিটার মান 90 ডিগ্রি এবং ঋণাত্মক কাজের শর্তটা কি? 90 ডিগ্রির চেয়ে বেশি এবং 180 এবং 180-র চেয়ে ছোট হতে হবে। তাহলে এগুলো উদাহরণের মাধ্যমে আমরা দেখি এখন।
এটা একটা বস্তু আছে, বস্তুটার উপর আমি এইদিকে বল প্রয়োগ করলাম। বলটা প্রয়োগ করার ফলে যদি বস্তুর যে সরণ ঘটবে, সরণটা তার সোজাসুজি অর্থাৎ 0 ডিগ্রিতে ঘটে তবুও কাজ ঘটবে, এই দিক বরাবর ঘটলেও কাজ ঘটবে, এই দিক বরাবর ঘটলেও কাজ ঘটবে। তাহলে আমরা বলতে পারি না যে বস্তুটা যদি 0 ডিগ্রিতে থাকে তাহলেও কাজ হবে, 20 ডিগ্রি, 30 ডিগ্রি, 40 ডিগ্রি হলেও কাজ হবে। তাহলে ম্যাক্সিমাস অর্থাৎ সবচেয়ে বেশি কাজ কখন ঘটবে? তাহলে ম্যাক্সিমাস কাজের শর্ত দেখো, সর্বোচ্চ কাজ। এটা কি শিখতেছি আমরা? ধনাত্মক কাজের ক্ষেত্রে সর্বোচ্চ কাজ কখন ঘটবে, সর্বোচ্চ কাজ। তাহলে প্রথমে কাজের সূত্রটি লিখলাম আমরা, W সমান সমান FS cos theta। তাহলে থিটার ভ্যালুটা যেখানে সর্বোচ্চ হবে এর মানে কাজের ভ্যালুটাও এখানে সর্বোচ্চই হবে। তাহলে থিটার ভ্যালুটা সর্বোচ্চ কত? cos থিটার ক্ষেত্রে সর্বোচ্চ কাজের ভ্যালুটা কত হবে? 1। অর্থাৎ আমার cos থিটার সর্বোচ্চ ভ্যালু হলো 1। তাহলে cos থিটার সর্বোচ্চ ভ্যালু যদি 1 হয় তাহলে থিটার সর্বোচ্চ ভ্যালুটা cos theta 1 হতে হলে থিটার ভ্যালুটা কত হবে? থিটার ভ্যালু মাস্ট হতে হবে 0, থিটার ভ্যালুটা হতে হবে 0 ডিগ্রি। তাহলে এখানে যদি আমরা বসাই মানগুলা, FS cos থিটার ভ্যালু সর্বোচ্চ কত? 1, এর মানে cos থিটার ভ্যালু সর্বোচ্চ 1 হতে হলে থিটার ভ্যালু কত হবে? 0, এর মানে FS cos 0 degree, cos 0 degree মানে কত? cos 0 degree অর্থাৎ হলো 1, এবং 1 এবং FS গুণ করলে কি হবে? FS। এটা হলো ম্যাক্সিমাস কাজের শর্ত, ম্যাক্সিমাস কাজের শর্ত অর্থাৎ সর্বোচ্চ কাজ ঘটবে এখানে। তাহলে সর্বোচ্চ কাজের ক্ষেত্রে মনে রাখতে হবে থিটাটি কত হবে? থিটা হবে 0 ডিগ্রি। তাহলে যেহেতু ম্যাক্সিমাস কাজ আছে তাহলে মিনিমাম কাজও আছে, মিনিমাম মানে সর্বনিম্ন কাজ। তাহলে মিনিমাম কাজটা দেখি আমরা, অর্থাৎ সর্বনিম্ন কাজ, সর্বনিম্ন কাজ সেম প্রথমে ভাবতে হবে যে cos থিটার সর্বনিম্ন ভ্যালুটি কত? cos থিটার সর্বনিম্ন ভ্যালু হলো -1। তাহলে আমাদের -1 করতে হবে এটাকে, W সমান FS cos theta। তাহলে F এবং S লিখলাম আমরা, cos থিটার সর্বনিম্ন ভ্যালু -1, তাহলে cos কত ডিগ্রির মান -1, 180 ডিগ্রি। তাহলে FS cos 180 degree value কত? -1। তাহলে আনসার কত হবে? -FS। আর এটা কি নির্ণয় করলাম আমরা? মিনিমাম অর্থাৎ সর্বনিম্ন কাজ। তাহলে সর্বোচ্চ কাজ কত পর্যন্ত হতে পারে? FS পর্যন্ত, এবং সর্বনিম্ন কাজ -FS পর্যন্ত। আর শূন্য কাজটা কিন্তু আমরা জানি, শূন্য কাজ কখন ঘটবে? শূন্য কাজ ঘটবে যখন থিটার ভ্যালুটা 90 ডিগ্রি হবে। অর্থাৎ কি ঘটবে দেখো, আমরা এই দিক বরাবর মনে করো একটা বল প্রয়োগ করলাম, এটা একটা বল প্রয়োগ করলাম এই দিক বরাবর, আর তার সরণটা ঘটবে এই দিক বরাবর, মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হবে। তার একটা চমৎকার উদাহরণ দিয়ে আমরা শূন্য কাজটা বোঝার ট্রাই করবো এখন। শূন্য কাজটা সবসময় কোন সময় ঘটবে? যখন 90 ডিগ্রি তার থিটার ভ্যালুটা হবে।
তাহলে শূন্য কাজ ঘটার তিনটা কজ আছে, তিনটা কারণে শূন্য কাজ হতে পারে। কিভাবে? এই সূত্র থেকেই আমরা যদি দেখি বিষয়টা, তাহলে এফ এস কস থিটা। যদি এই পুরো সূত্রটার মধ্যে বা ফর্মুলাটার মধ্যে এফটা যদি কখনো জিরো হয়, অর্থাৎ আমরা কি করলাম, কোনো বস্তুকে বলই প্রয়োগ করলাম না, কিন্তু তার সরণ ঘটে গেল, তখন কি হবে? কাজ জিরো। অর্থাৎ যখন আমার এফ এর ভ্যালুটা জিরো হবে, এফ এর ভ্যালুটা জিরো নিউটন হবে, এর মানে এফ এর ভ্যালু জিরো নিউটন হলে কাজটা কি হবে? শূন্য হয়ে যাবে। এটা হলো একটা ক্ষেত্রে। দ্বিতীয় ক্ষেত্রে কাজ কখন শূন্য হতে পারে? মনে করো এফ তুমি কোনো কিছুকে ধাক্কা দিলা, এমন বস্তুকে ধাক্কা দিলা যা তোমার বলের কারণে বস্তুটির কোনো সরণ ঘটবে না, এর মানে তুমি ধাক্কা দিছো, অর্থাৎ বল প্রয়োগ ঠিকই করছে, কিন্তু এস কোনো সরণ ঘটেনি। তখন আমরা কি দেখো তো সেম রকম এস এর ভ্যালুটা যখন জিরো নিউটন হবে তখনও কিন্তু কাজ জিরো, অর্থাৎ এফ এস কস থিটা। বাকিগুলো তো ইফেক্ট করবেই না, কারণ একটা যদি জিরো হয় বাকিগুলো গুণ করলে জিরো হয়ে যাবে, অর্থাৎ জিরো জুল। অলরেডি দুইটা শর্ত খুবই সহজ শর্তগুলো বুঝে ফেলছে। তিন নম্বর শর্তটা একটু জটিল, যেটা উদাহরণের মাধ্যমে আমরা দেখার চেষ্টা করব। ধরো এটা হলো সূর্য মানে সান, সূর্যের চারিদিকে সুনির্দিষ্ট কক্ষপথে বা অরবিটে কি ঘুরে? বিভিন্ন গ্রহ ঘুরে। ধরে নিই আমরা বিভিন্ন গ্রহ না, পৃথিবী ঘুরতেছে শুধু, আর্থ। তাহলে পৃথিবীর ঘূর্ণনটা কেন? মাধ্যাকর্ষণজনিত বলের কারণে, বা আমরা বলতে পারি কেন্দ্রমুখী বলের কারণে ঘুরছে পৃথিবী। তাহলে কোন দিকে কেন্দ্রমুখী বল কাজ করতেছে? সূর্য বরাবর, পৃথিবী থেকে সূর্য বরাবর, অর্থাৎ সূর্য পৃথিবীকে টানতেছে তার নিজের দিকে। আসলে কি টানার ফলে পৃথিবী সূর্যের দিকে যাচ্ছে না? পৃথিবী কোন দিকে করতেছে? যে বৃত্তাকার বা উপবৃত্তাকার কক্ষপথ আছে তার স্পর্শক বরাবর। তাহলে দেখো তো এই যে স্পর্শক এবং পৃথিবীর প্রতি যে সূর্যের টান, তার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি হলে দেখো তো এখানে কোনো কাজ হবে কিনা। এফ এস, এখানে কিন্তু বল আছে, আমরা নিশ্চিত জানি, কারণ বল আছে বলেই এটা ঘুরতেছে, পৃথিবীকে টানতেছে। এস আছে কিনা? হ্যাঁ আছে। এস আছে কিভাবে বুঝলাম? কারণ পৃথিবী তো ঘুরতেছে, তার দূরত্ব বা সরণ অতিক্রম করতেছে। থিটার ভ্যালুটা তাহলে cos কত ডিগ্রি? 90 degree. F S cos 90 ডিগ্রির ভ্যালু কত? জিরো। এর মানে আনসারটা কত? Zero joule. তাহলে এখান থেকে কি বুঝলাম যে শূন্য কাজের সবচেয়ে সুন্দর উদাহরণ হলো মাধ্যাকর্ষণজনিত বলের কারণে যে ঘূর্ণন গতি শক্তি তৈরি হবে, এখানে কোনো কাজ হবে না। কেন কাজ হবে না? কারণ তাদের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি থাকবে। এর মানে পৃথিবীর চারদিকে চাঁদ ঘোরা, সূর্যের চারদিকে পৃথিবী ঘোরা বা অন্যান্য গ্রহ ঘোরার ক্ষেত্রে কোনো এখানে কাজ ঘটবে না। তাহলে এখান থেকে মোটামুটি ক্লিয়ার আমরা এই আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করলাম, এখান থেকে কাজ কি, কখন শূন্য কাজ হবে, কখন ধনাত্মক কাজ এবং কখন ঋণাত্মক কাজ ঘটবে। তাহলে এতটুকু।